হেফাজতে ইসলামের কাজ হলো বাংলাদেশে ইসলাম বিরোধী যে কোনো অপতৎপরতাকে মোকাবেলা করা হেফাজতে ইসলামের কাজ হলো এদেশের মানুষকে আলেম সমাজের নেতৃত্বে ইসলামের সুন্দর বিধিবিধানের অনুশাসনের আয়ত্তে এই জাতিকে পরিচালিত করা এজন্যই বিগত সরকার আমি দুঃশাসনের সরকার খাসিবাদী সৈরাচারী শেখ হাসিনার সরকার বারবার চেষ্টা করেছিল হেফাজতে ইসলামের কণ্ঠকে স্তব্ধ করে দিতে বিগত সময়ে এদেশে আলেম সমাজের উপর সবচেয়ে বেশি দমন পীড়ন চালিয়েছিল পতিত এই স্বৈরাচারী সরকার আমরা লক্ষ্য করেছি দুই সাল এবং দুই সালে যেভাবে হেফাজতে ইসলামের উপর দমন পীড়ন চালিয়েছিল শেখ হাসিনা এবং তার দোষরেরা মনে করেছিল হেফাজতে ইসলামকে নির্যাতন করলে দমে যাবে হেফাজতে ইসলামের উপর হস্ত পরিচালনা করলে এদের কণ্ঠ হয়ে যাবে বারবার প্রমাণ হয়েছে মাধ্যমে মাধ্যমে চালিয়ে অন্য কাউকে ভয় দেখানো যায় ইসলামের সৈনিকদেরকে জমিয়ে দেওয়া যায় না তারা বারবার একই চেষ্টা করেছিল এদেশে কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চেয়েছিল প্রতিটি জেলায় জেলায় কোরআন মাহফিল গুলোতে একশো চৌচল্লিশ জারি করে এদেশের মানুষের কাছে কোরআনের পানি পৌঁছানোর ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতা তৈরি করেছিল এই মামলা খালেদ সাইফুল্লাহ এই অনেক জায়গায় সেই বাধার সম্মুখীন হয়েছেন প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিল গুলোতে চৌচল্লিশ একশো ধারা জারি করে আমাদের কণ্ঠকে

বিগত সরকারের দশেরা তারা চেষ্টা করেছিল বাংলাদেশকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে হিন্দুত্ববাদে পরিচালিত করে হিন্দুত্ববাদী আগামী একটি প্রজন্ম গড়ে তুলতে ঠিক এসে মানুষ রক্তের শেষ জনগণকে মোকাবেলা করেছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আমরা যেভাবে বাংলাদেশের মুসলমান বাংলাদেশের মানুষ যেভাবে হিন্দুত্ববাদকে বরদাস্ত করে নাই নাস্তিক বরদাস্ত করবে না শিক্ষা ব্যবস্থায় নাস্তিকবাদ প্রতিষ্ঠা করবা যে কোনো পায় তারা যে কোনো মূল্যে আমরা রুখে দাঁড়াবো এটা আমার আগামী দিনের আমাদের জাতির অস্তিত্বের প্রশ্ন আমার ভবিষ্যৎ প্রজন্মের ইমান এবং আকিদার প্রশ্ন এই প্রশ্নে কাউকে একচুল পরিমাণ ছাড় আমরা প্রস্তুত নই দ্বিতীয় নম্বর কথা কিছু আইনের সংস্কারের নামে বাংলাদেশে পাশ্চাত্যের বেহায়াপনা অশ্লীলতাকে আমদানি করবার পায় তারা চালানো হচ্ছে আন্তর্জাতিক মানবতা বিরোধী যে আইন সেই আইনে সংস্কারের প্রস্তাব এনে ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা আমদানি করবার দুরভিসন্ধি চলছে দুই নম্বর মেরিটারিয়াল রেট নামে বৈবাহিক ধর্ষণ নামে ঘরে ঘরে আল্লাহ প্রদত্ত স্ত্রীর উপর স্বামীর অধিকারকে ভুলণ্ডিত করবার পায় চলছে জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যায়িত করে আল্লাহ রবীন্দ্র প্রদত্ত স্বামী স্ত্রীর সমাজ সংসারে স্বামীর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে সব আল্লাহ বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা চলছে বাংলাদেশে

আমাদের প্রিয় নবীজিকে নিয়ে কটুক্তি করা হচ্ছে কয়দিন আগে গেল নুপুর শর্মা এখন আবার আসছে মহারাজ তাকে আবার তাকে আবার উৎসাহী দেয় ক্ষমতাসীন বিজেপির সাংসদেরা আমরা বলতে চাই ভারত রাষ্ট্র অনেক বড় হতে পারো আমার নবীর উপর যদি এভাবেই তোমরা তোমাদের পুচ্ছারণের ধারাপ্য হতে রাখো ভারতের মুসলমানরা মুম্বাই অভিমুখে সরে ভাগটা দিয়েছে लवली সম্মানের গ্যারান্টি যাবে বাংলাদেশের সরকারকে বলবো ওদিকে তারা কাষ্ঠীয় ভাবে সরকারি উদ্যোগে আমাদের সম্মানের উপর আঘাত হানবে আর আপনারা এই নিশ্বাসের দস্তানি করবেন এই কোন প্রতি বাংলাদেশের মানুষেরstoke ভালো লাগে না

আমার নবীর সম্মানের উপর আক্রমণ আমরা 허দاش করি না। কাদিয়ানি সহ যে আল্লাহর নবীর খতমে নববতের উপর আক্রমণ করে নবীর সম্মানের উপর যে আক্রমণ করে সংসদে আইন তৈরি করে এই সকল আপাতত পরদার দোর বন্ধ করতে হবে। আমাদের সেই দাবি আমরা আমার জানিয়ে রাখি

আমরা মানুষের জন্য রাজনীতি করি কর্মে আমরা ইসলামের সম রক্ষা করার জন্য রাজনীতি করি হেফাজতে ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক সংগঠন রাজনৈতিক